সারা রাজ্য জুড়ে শুরু হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতে তোমার নিশানা উন্নয়নের ঠিকানা এই কর্মসূচির প্রচার চলছে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে। আর সব জায়গাতেই বিশেষ করে মহিলা সংগঠনের নেত্রীরা উদ্যোগ নিয়ে এই প্রচার চালিয়ে যাচ্ছেন পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বুথে বুথে, মোড়ে মোড়ে। তেমনই আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এবং ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তোমার নিশানা উন্নয়নের ঠিকানা এই কর্মসূচি পালন করা হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের সরলপুর গ্রাম পঞ্চায়েতের হরিরামপুর গ্রামে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলা 2 নম্বর ব্লকের কৃষি কর্মাধ্যক্ষ তথা ব্লকের মহিলা নেত্রী জয়ন্তী সরকার, মহিলা নেত্রী নাদিরা খাতুন, মশেমা বিবি, কুরশিয়া বিবি, এছাড়াও আরও অন্যান্যরাও উপস্থিত ছিলেন। এই ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন AKHERIGANJ NEWS।